আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব হাতে মাখা গরুর মাংস। হাতে মাখা গরুর মাংস কিন্তু আলাদাই একটি স্বাদ হয়। চলুন তাহলে দেখে নেই কিভাবে রান্না করে। প্রথমেই নিয়ে নিয়েছি দুই কেজি gorur mangsho। নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে নিচ্ছি জিরা বাটা এক টেবিল চামচ, অর্ধেকটা জায়ফল এবং অর্ধেকটা জয়ত্রী একত্রে বাটা। লবণ নিয়ে নিয়েছি স্বাদ মতো। দিচ্ছি গুঁড়ো মরিচ দুই টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ। দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ। এখানে আমি দুই কাপ পেঁয়াজ দিয়েছি। এবার ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের তেজপাতা। এবার হাত দিয়ে ধুয়ে ভালো করে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
এবার মিডিয়াম টু লো হিটে রান্না করব এক ঘন্টার জন্যে। এক ঘন্টা পরে চলে আসলাম। মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় আমি আরও দুই থেকে তিনবার নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। হাতে মাখা গরুর মাংসে রান্না করতে যেমন সহজ, তেমনই খেতে কিন্তু খুবই মজা হয়। রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি সার্ভ করে নিব। দেখতে পাচ্ছেন সবকিছু সুন্দরভাবে মেখে চুলায় বসিয়ে দিয়েছি এক ঘন্টার জন্যে। ব্যাস, রান্নাটা কমপ্লিট। রেসিপিটি ভালো লাগলে আমাকে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন।